2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট কত তারিখ নাগাদ প্রকাশিত হতে চলেছে? বিভিন্ন বড় বড় ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটাররা তারা বিভিন্ন ডেট তোমাদের সামনে তুলে ধরছে। সেই ক্ষেত্রে কোন তারিখটি সঠিক, কত তারিখ তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, অফিসিয়াল নোটিফিকেশন কবে আসবে, আজকে থাকছে এই সম্পর্কে সবিস্তারে আলোচনা। তার পাশাপাশি এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পাস নাম্বার কত, সকলকেই পাস করানো হবে কিনা সেই সম্পর্কেও থাকছে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি বুঝতেই পারছো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। তোমাদের কাছে অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি যদি তোমার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয় শেষ পর্যন্ত দেখো। তোমার চেনা জানা 2025 সালের উচ্চ মাধ্যমিক কোনো পরীক্ষার্থী থাকলে তাদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। দেখো, প্রথমেই বলি, 2025 সালের যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট কত তারিখ নাগাদ প্রকাশিত হবে সেই সম্পর্কে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার বিভিন্ন ডেট কিন্তু তোমাদের সামনে তুলে ধরছে। কেউ বলছে 12 তারিখ উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে, কেউ বলছে 14 তারিখ প্রকাশিত হবে, আবার অনেকেই বলছে 15 তারিখ অর্থাৎ 15ই মে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। আমি বলছি এখনো পর্যন্ত পর্ষদের তরফ থেকে কোনো রকম অফিসিয়াল বিজ্ঞপ্তি বা নোটিফিকেশন জারি করা হয়নি যে অমুক তারিখ উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। এমন কোনো নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি এখনো পর্যন্ত জারি হয়নি। তাই অনুমান সাপেক্ষে কোনো ডেট তোমাদের সামনে উপস্থাপন করা মোটেও যুক্তিযুক্ত না। ক্লিয়ার হলো? তবে এটুকু বলতে পারি, মে মাসেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হবার সম্ভাবনা প্রবল। তার কারণ আমাদের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয় তিনি কিন্তু স্পষ্টত জানিয়ে দিয়েছিলেন যে বর্তমানে পশ্চিমবঙ্গের অনেক শিক্ষক মহাশয়ের চাকরি চলে গেছে, তা সত্ত্বেও পর্ষদ সঠিক সময়েই তোমাদের রেজাল্ট প্রকাশ করবে। গত বছর 70 দিনের মাথায় তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট প্রকাশিত হয়েছিল। আশা করা যায় এবছরও 70 দিনের মাথায় তোমাদের রেজাল্ট মানে 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। ক্লিয়ার হলো? তো এই ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে মে মাসের দ্বিতীয় সপ্তাহ অথবা তৃতীয় সপ্তাহে তোমরা রেজাল্ট কিন্তু পাবে। মাধ্যমিকের রেজাল্ট প্রথমে প্রকাশিত হবে, তার এক সপ্তাহের মধ্যেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা রেজাল্ট কিন্তু পেয়ে যাবে। ক্লিয়ার হয়েছে? তোমাদের রেজাল্ট যখন প্রকাশিত হবে, রেজাল্ট প্রকাশিত হওয়ার 3 থেকে 4 দিন আগে পর্ষদ সভাপতি তিনি কিন্তু প্রেস কনফারেন্স করে সমস্ত তথ্য জানিয়ে দেবেন। তোমাদের অফিসিয়াল নোটিফিকেশন চলে আসবে, সেখানে স্পষ্টত লেখা থাকবে অমুক তারিখ রেজাল্ট প্রকাশিত হতে চলেছে, অমুক ওয়েবসাইটে গিয়ে ছাত্রছাত্রীরা রেজাল্ট দেখতে পাবে এবং অমুক তারিখে ছাত্রছাত্রীরা স্কুল থেকে রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট সংগ্রহ করে নিতে পারবে। তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটের।
আমাদের অপেক্ষা করতে হবে কখন নোটিফিকেশন আসছে সেই নিয়ে। ক্লিয়ার? তো মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর আশা করা যায় তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু নোটিফিকেশন চলে আসবে। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে তোমাদের জুড়ে থাকতে হবে, তার কারণ যখনই অফিসিয়াল নোটিফিকেশন আসবে অবশ্যই তোমাদের সামনে আমরা সেই নোটিফিকেশন স্পষ্টতই তুলে ধরবো। ক্লিয়ার হয়েছে? আর একটি বিষয় তোমাদের জেনে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যেদিন ওয়েবসাইটে ছাত্রছাত্রীরা দেখতে পায় সেই দিনই কিন্তু রেজাল্ট তারা হাতে পায় না, ঠিক আছে? তার 2-3 দিন পর স্কুল থেকে রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট সংগ্রহ করে নিতে হয়। বোঝা গেছে? তাহলে রেজাল্ট কত তারিখ প্রকাশিত হবে সেই ডেট এখনো পর্যন্ত পর্ষদের তরফ থেকে জানানো হয়নি, তাই অনুমান ভিত্তিক কোনো ডেট আমাদের ধরে বসে থাকা কখনোই উচিত নয়। তবে তোমরা এটুকু জেনে রাখো যে মে মাসের দ্বিতীয় থেকে তৃতীয় সপ্তাহের মধ্যেই তোমরা কিন্তু রেজাল্ট পাবে। ক্লিয়ার হলো? আমি কোনো অনুমান ভিত্তিক ডেট তোমাদের সামনে কিন্তু বলছি না, তোমাদের আশা কিন্তু আমি পুরোপুরিভাবেই ভেঙে চুরমার করে দিতে চাই না, সেই কারণেই আমি বলছি এখনো পর্যন্ত কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি আসেনি। অফিসিয়াল বিজ্ঞপ্তি এলে অবশ্যই তোমরা জানতে পারবে। ক্লিয়ার হলো? এবার আসছি তোমাদের যে পাস নাম্বার সেই সম্পর্কে এবং সকলকেই পাস করানো হবে কিনা এই প্রশ্নগুলি যারা করছিলে তাদের জন্য যে তথ্যটি জানাচ্ছি ভালো করে মন দিয়ে শুনবে। দেখো, উচ্চ মাধ্যমিক পরীক্ষার পাস নাম্বার হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষায় পেতে হয় 30% এবং প্রজেক্টে পেতে হয় 30%। তার মানে যে সমস্ত সাবজেক্টে তোমাদের 80 নাম্বারে লিখিত পরীক্ষা হয়েছে তাতে পেতে হবে 24 এবং 20 নাম্বার ছিল তোমাদের প্রজেক্ট, তাহলে তাতে পেতে হবে 6। তাহলে 24 নাম্বার লিখিত পরীক্ষায় তুলতে হচ্ছে এবং 6 নাম্বার প্রজেক্টে তুলতে হচ্ছে, তবে তুমি পাস করবে। আবার যে সাবজেক্টগুলি 70 নাম্বারে তোমাদের লিখিত পরীক্ষা হয়েছে সেই সাবজেক্টগুলিতে লিখিত পরীক্ষায় তোমাকে পেতে হবে 21 নাম্বার এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল হয়েছিল 30 নাম্বারের, সেখানে পেতে হবে 9 নাম্বার, তবে তুমি পাস বলে গণ্য হবে। ঠিক আছে? তুমি লিখিত পরীক্ষায় প্রচুর নাম্বার পেলে কিন্তু প্রজেক্টে নাম্বার পেলে না, তাহলে তুমি কিন্তু ফেল। এই 30% বিষয়টি তোমাকে মেনটেন করতে হবে, ভালো করে বুঝবে। লিখিত পরীক্ষায় পেতে হবে 30% এবং প্রজেক্টে পেতে হবে 30%, তবে তুমি পাস। প্রত্যেক সাবজেক্টেই কিন্তু সেম। ক্লিয়ার হলো? যাদের ফিফথ সাবজেক্ট আছে, মানে বাংলা ইংরেজি ছাড়াও সকলকেই কিন্তু আরো 3টি সাবজেক্ট নিতে হয়। সরি, যাদের ফোর্থ সাবজেক্ট আছে বাংলা এবং ইংরেজি ছাড়া সকলকে আরো 3টি সাবজেক্ট নিতে হয়। টোটাল 5টি সাবজেক্ট থাকে উচ্চ মাধ্যমিকে। অনেক ছাত্রছাত্রী বাংলা এবং ইংরেজি ছাড়াও আরো এক্সট্রা 4টি সাবজেক্ট নেয়, তার মানে তাদের টোটাল 6টি সাবজেক্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে যাদের ফোর্থ সাবজেক্ট থাকবে তাদের বাংলা এবং ইংরেজি বাদে বাকি যে 4টি সাবজেক্ট তার মধ্যে যে সাবজেক্টটিতে কম নাম্বার পাবে সেটি কিন্তু হয়ে যাবে তোমাদের ফোর্থ সাবজেক্ট। সেই সাবজেক্টের নাম্বার তোমার টোটাল নাম্বারের সঙ্গে যোগ হবে না। এবং বাংলা ইংরেজি বাদে বাকি 4টি সাবজেক্ট যাদের আছে তারা যদি যে কোনো একটি সাবজেক্টে ফেলও করে যাও তাহলেও তুমি পাস বলে গণ্য হবে, কিন্তু বাংলা এবং ইংরেজিতে অবশ্যই পাস করতে হবে। আর যাদের ফোর্থ সাবজেক্ট নেই তাদের বাংলা এবং ইংরেজিতে তো পাস করতে হচ্ছেই, তার পাশাপাশি বাকি যে 3টি সাবজেক্ট আছে সেই 3টি সাবজেক্টেও পাস করতে হবে।
আশা করি পাস নাম্বারের বিষয়টি ক্লিয়ার হলো। এবার তোমরা প্রশ্ন করতে পারো সকলকে এবছর পাস করানো হবে কিনা। দেখো, পরীক্ষার একটা নির্দিষ্ট মানদণ্ড থাকে এবং পরীক্ষা নেওয়া হয়, কিন্তু সেই পাস ফেল প্রথাকে অবলম্বন করেই বাছাই প্রক্রিয়া আমাদের সম্পূর্ণ সকলকেই করতে হয়। সকলেই একটি পরীক্ষায় কিন্তু পাস করে না, ঠিক আছে? তাই ফেল অবশ্যই কিছু না কোনো না কোনো ছাত্রছাত্রী বা কিছু না কিছু সংখ্যক ছাত্রছাত্রী অবশ্যই ফেল করবে। তাদের কাছে অনুরোধ, তোমাদের কিন্তু রিভিউ করার, স্ক্রুটিনি করার এবং আরটিআই করার সুযোগ থাকবে। যদি তোমার মনে হয় যে তুমি ভালো পরীক্ষা দিয়েছিলে, আবার পরবর্তীকালে তুমি যদি রিভিউ করার পরও দেখতে পাও যে পাস করতে পারোনি, পরের বছর তোমার কাছে কিন্তু রয়েছে ভালো করে পড়াশোনা করে পাস করার। একটি পরীক্ষা খারাপ হয়ে গেছে বা একটি পরীক্ষায় যদি কোনো কারণে ব্যর্থ হয়ে যাও, মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। এখনও রেজাল্ট প্রকাশিত হয়নি। যারা মনে করছো, যাদের মনে এই ভয়গুলো রয়েছে, তাদের জন্য কিন্তু বললাম দুঃখ করো না, সামনের বছর আবার ভালো করে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে পারবে। এবার বলতে পারো রিভিউ, স্ক্রুটিনি, আরটিআইগুলি কি? রেজাল্ট প্রকাশিত হোক, পর্ষদের তরফ থেকে পুরো বিজ্ঞপ্তি দেওয়া হবে এবং আমি আগের বছরও জানিয়ে দিয়েছিলাম কিভাবে করতে হয় রিভিউ, স্ক্রুটিনি, আরটিআই। এবছরও অবশ্যই তোমাদের সম্পূর্ণ বিষয়টি আমি কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে? তাই পরীক্ষায় পাস ফেল প্রথা অবশ্যই থাকে, পাস ফেল থাকবে। এবং আরেকটি বিষয় তোমরা অনেকেই জানতে চাও, যেটি হচ্ছে তোমাদের গ্রেস নাম্বার। দেখো, গ্রেস নাম্বার হচ্ছে যদি কোনো সাবজেক্টে তুমি 1 বা 2 নাম্বারের জন্য আটকে যাও, কোনো সাবজেক্টে বলতে তোমাদের যে 5টি সাবজেক্ট বা 6টি সাবজেক্ট যাদের থাকছে, সেই ক্ষেত্রে যদি তোমরা 2টি বা 3টি সাবজেক্টে 1 বা 2 নাম্বারের জন্য আটকে যাও, মানে ফেল করে যাও, সেই ক্ষেত্রে পর্ষদের তরফ থেকে সেই 1 বা 2 নাম্বার দিয়ে পাস করিয়ে দেওয়া হয়। যদি নাম্বারের ডিফারেন্সটা, মানে পাস নাম্বারের থেকে তুমি অনেক নাম্বার কম পাও, প্রায় 6-7 নাম্বার যদি কম পাও, তাহলে কিন্তু গ্রেস নাম্বার দেওয়া হয় না। একটি বা দুটি সাবজেক্টে 1 বা 2 নাম্বারের জন্য তুমি আটকে গেলে সেই 1 বা 2 অতিরিক্ত নাম্বার তোমায় দিয়ে পাস করিয়ে দেওয়া হয়, যাতে তুমি পরবর্তীকালে পড়াশোনার সুযোগ পাও, ঠিক আছে? অল্প নাম্বারের জন্য আটকে গেলে এটি কিন্তু করা হয়। গ্রেস নাম্বার প্রত্যেক বছরই দিয়ে পাস করানো হয় কিছু সংখ্যক ছাত্রছাত্রীকে, এবছরও করা হবে, তার অন্যথা হবে না। কিন্তু পাস নাম্বারের থেকে তুমি যে নাম্বার পাবে তার ডিফারেন্স যেন খুব বেশি না হয়, এটি হচ্ছে আসল কথা। ক্লিয়ার হলো? তো তোমাদের রেজাল্ট কবে বের হবে তার অফিসিয়াল বিজ্ঞপ্তির জন্য আমরা অবশ্যই অপেক্ষা করে থাকবো। তোমাদের সকলের রেজাল্ট ভালো হোক, এই শুভকামনা আমাদের এই biswa studywala ইউটিউব পরিবারের পক্ষ থেকে আমরা করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।